আসসালামু আলাইকুম। আবার এসে বললাম অন্য একটা ব্লগ নিয়ে। অনেক দিন পরে আবার ভয়েস রেকর্ড করতে আসলাম একটা ভিডিওতে। তো গত কিছুদিন আগে মানে বন্ধ যখন ছিল তখন বাসায় বসেছিলাম। তো বাসায় বসে থাকার কারণে দুপুরে একদিন বাইরে খাইতে গেছিলাম। আর খাওয়ার মধ্যে আমার পছন্দের করলা ভাজি নিয়েছিলাম, সাথে একটা রুই মাছের মাথা নিছি। আর আমি যেই হোটেলটাতে রেগুলার সকালবেলা নাস্তা করি, তো সেই হোটেলটাতেই আমি গেছিলাম খাওয়ার জন্য, কেননা এই হোটেলটার খাবারগুলো একদম মোটামুটি ঘরোয়া আইটেমের মতোই হয়। কারণ এখানে একদম ঘরোয়া পরিবেশে রান্নাবান্না করে ওরা, ওরকম তেল বা ঝাল ঝোল কিছু থাকে না, একদম সিম্পল ঘরের মতোই রান্না হয়। তাই আসলে আমি এই হোটেলটাতে খাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তার জন্য আজকে চলে আসছিলাম আমার ফেভারিট করলা ভাজি নিয়ে। আর করলা ভাজিটা আমি খাইতে সেই ভালোবাসি, যদিও ছোটোবেলায় করলা ভাজি একদম দেখতে পারতাম না। তো এই হোটেলে খাওয়ার পরে আসলে আমার কাছে মনে হয়েছে করলা ভাজিটা আমি খাইতে পারি। আর একদিন খাওয়া তো শুরু করছে, আর এখন কোনো বন্ধ নেই, কারণ করলা ভাজি হইলে আমার কাছে আর কোনো কিছু পছন্দ হয় না। এই যে দেখো মাথা দেখছো, কড়া একটা রুই মাছের মাথা নিছি। আর আমারও আসলে ছোটোবেলায় যেহেতু কাটার জন্য আমি অনেক বছর মাছ খাই নাই, মোটামুটি দীর্ঘ সময় পর আমি মাছ খাওয়া শুরু করছিলাম, কারণ কাটার জন্য আমার মাছ খাইতে একদম বিরক্ত লাগতো, যার জন্য আমি মাছ খাইতাম না। শুধু এই মাছ মাংস বা মানে মাছ বাদ দিয়ে সব কিছু খাইতাম, কিন্তু মাছ খাইতে পারতাম না। তো এখন দেখি আমি মাথাও খাইতে পারি। কিছুদিন আগেও আসলে আমি মাথাও খাইতে পারতাম না, কারণ মাথার মধ্যেও আসলে অনেক কাটা থাকতো, তো মাথাও খাইতে পারতাম না। এখন মোটামুটি আমি সব খাইতে পারি, মাছ খাওয়াটা শিখে গেছি। কিন্তু অফিসে এখনও আমি আসলে এক মাস দুই মাস পর পর মাছ খাওয়া মাংস খাওয়া বন্ধ করে দিই, কেননা তাদের খাবারের যেই মান, এটা খাইতে গেলে দেখা গেছে আমার আসলে ভালো লাগে না। কারণ একই খাবার আসলে প্রতিদিন খাইতে কারোই ভালো লাগে না, যার জন্য আমি প্রতি এক দুই মাস পর পর গ্যাপ দিয়ে দিয়ে মাছ মাংস খাওয়া বাদ দিয়ে দিই। কারণ মাছ মাংসটা আমারও মনে হয় সবারই একটু টুকটাক মাঝে মাঝে খাওয়া উচিত, বেশি একবারে রেগুলার খাওয়া উচিত না। শাকসবজি বেশি বেশি করে খাওয়া উচিত, তাহলে শরীরটাও ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, রোগবালাই কম হবে। আর মাথা খাইয়ে আসলে আমার কাছে খুব ভালোই লাগতেছিলো। আর এই সময়টা ছিল আসলে আন্দোলনের সময়, বন্ধের সময় বাসায় ছিলাম, তো সেই সময় আসলে আমি হোটেলে দুপুরে খাইতে গেছিলাম। নর্মালি অন্যান্য দিনগুলোতে বাসাতেই খাইছি, রান্নাবান্না করে নিজেরা, আমি আমার আমার রুমমেট। তো সেদিন মাথাটা খাইতে পেরে ভালোই লাগতেছিলো, কারণ দেখতে পাইতেছো খুব মজা করে খাইতেছি। কারণ মাথা খাইতে যে কি মজা, যে না খাইছে সে বুঝবে না। তোমরা অবশ্যই মাথা ট্রাই করে দেখো, কিন্তু সে টেস্টি। যদিও মাথার মধ্যে ওইরকম কোনো কিছু থাকে না কাটা ছাড়া, তারপরেও মাথা চুষে চুষে খাইতে কিন্তু সেই স্বাদ, দেখতেই পাইতেছো সেই স্বাদ নিয়ে আমি খাইতেছি। ভাত খাওয়া কিন্তু মোটামুটি আমার শেষ, কিন্তু মাথাটা আমার রয়ে গেছে, তো সে মাথাটা এখন খাচ্ছিলাম। মাথার কিন্তু অধিকাংশ অংশটুকুই ফালাই দেওয়া হয়, তবু আসলে এই মাছের মাথা খাইতেই আমার কাছে ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। আর আমি তো অবশ্যই আসলে বড় মাছের মাথা পাওয়া যায় কোথায় আসলে সেই হোটেল খুঁজতেছি, যদি তোমাদের কারো কোনো সন্ধানে থাকে যে বড় বড় মাছের মাথা বিক্রি করে এরকম কোনো দোকানের সন্ধান থাকে, অবশ্যই আমার কমেন্টে জানাইবা। কেননা আমি বড় মাছের মাথা এখন খাওয়ার ট্রাই করবো চিন্তা করতেছি। যদিও আসলে এত বড় মাছ আইনা বাসায় রান্না করে নিজে একা খেতে পারবো না, তাই দোকানে খাইলে হয়তো বা আমার জন্য বেটার হবে। তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন করে আবার নতুন ভিডিও এখন থেকে শুরু করব ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।